ওই গ্রামে যে আপনি বাগান ক্রয় করেছেন, ওই বাগানের একটা ভাষা ফল আমি খাইলাম, অর্ধেক ফলের দাবি বুড়ি মহিলা ছাড়লো, বাকি অর্ধেক ফলের দাবি ছাড়ানোর জন্য আপনার রাজ দরবারে হাজির হয়ে গেলাম। বলকের বাদশাকে কেঁদে কেঁদে বলে, বাদশা মহারাজ, ওই ফলের অর্ধেক দাবিটা আপনি ছেড়ে দেন। বাদশাহ চিন্তা করলো, যেই যুবক অর্ধেক ফলের দাবি সারানোর জন্য আমার রাজ দরবারে হাজির হয়ে গেছে, এটা সাধারণ কোন মানুষ হবে না, অবশ্যই এটা খাঁটি একজন জান্নাতি বান্দা হবে। আরে আল্লাহর বান্দা, ওদিক থেকে বলকের বাচ্চা ডাকতে বলে, রে যুবক, ফলের দাবি ছাড়বো, তবে আমার একটা শর্ত আছে। যুবক ডাক দিয়া বলে, কি শর্ত? আমার একটা মেয়ে আছে, যদি আমার মেয়েটা তুমি বিবাহ করতে রাজি হও তাহলে আমি ফলের অর্ধেক দাবি আমি ছেড়ে দিব। তবে আমার মেয়েটা কানে শুনে না, আমার মেয়েটা কিন্তু চোখে দেখে না, আমার মেয়েটা বড় কালো। এরে যুবক, তুমি যদি আমার মেয়েটাকে বিবাহ করতে রাজি হও, আমি ফলের অর্ধেক দাবি ছেড়ে দিব। যুবক বড় চিন্তার মধ্যে পড়ে গেল, আরে কি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, এখন এই কালো মেয়ে বিবাহ করব না ফলের দাবি ছাড়াবো? যদি মেয়েটা বিবাহ করতে রাজি না হয়, এই ফলের অর্ধেক দাবি বাদশা ছাড়বে না, আর আগের মতো আমি ইবাদতের মধ্যেও মজা পাবো না। এরে নবীর উম্মতের দল, ওই যুবক সিদ্ধান্ত নিল, ও বাদশা মহারাজ, আমি বিবাহ করার জন্য রাজি, তার বড় ফলের অর্ধেক দাবিটা আপনি ছেড়ে দেন। বাদশার একটা সুন্দরী রূপসী মেয়ে, আসলে কিন্তু কালো না, এত সুন্দর, যেই মেয়েটা বালেগা হওয়ার পর এমন দুনিয়ার কোন বেগানা পুরুষ তারে দেখতে পায় না। আরে আল্লাহর বান্দা, ওই যুবক ডাক দিয়া বলে, ও বাদশা মহারাজ, আপনার ওই কালো মেয়েটা যদি আমার কাছে বিবাহ দিতে চান, আমি বিবাহ করতে রাজি, তার বড় ফলের অর্ধেক দাবি ছাইরা দেন। আর ওই আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে কয়েক বছর আগে এই যুবককে ওই মেয়েকে স্বপ্নের মাধ্যমে দেখাইয়া দিছি। বলো থেকে কত সুন্দর সুন্দর যুবকের দল।